হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ। আমি প্রাতঃভ্রমণে এসেছিলাম, এই সময় আপনাদের জন্য এই ভিডিওটা আমি বানাচ্ছি। প্রত্যহ আমি এখানে আসি। আজকের আমার যে বিশেষ তথ্য ছিল, বোকা কালিদাস প্রদত্ত রাজা বিক্রমাদিত্যের রাজসভায় যে নবরত্ন ছিলেন তার মধ্যে একজন ছিলেন কালিদাস। কালিদাস মূর্খ ছিলেন, মহামূর্খ বোকা ছিলেন। তো সে গাছে উঠে যে দিকের ডালটা কাটতে হবে, সেই যেদিকে কাটবে সেই দিকেই বসে সে ডালটা কাটতো। ডালটা কাটার পরে ও নিজেই পড়ে যেত। তো একদিন সে অনেক এরকম সমস্যার প্রভাবে ফলে মাতা সরস্বতী একদিন তার জিহ্বাতে লিখে দিয়েছিলেন, তার পাণ্ডিত্য প্রদান করেছিলেন। তাই সেই বোকা কালিদাসের অনুরোধে মাতা সরস্বতী প্রত্যেকটা ব্যক্তির জিহ্বায় অবস্থান করেন একটা নির্দিষ্ট টাইমে, অনলি 25 মিনিটস। ওই টাইমটাতে মানুষ বাকসিদ্ধ হয়ে যান। মানুষ যা বলবে, যা ভাববে সেটাই ঘটতে থাকবে। দয়া করে কেউ এটা মিসইউজ করবেন না। এটা আমার গুরু প্রদত্ত বিদ্যা, কোনো মন্ত্র নেই, কোনো তন্ত্র নেই, শুধুমাত্র ওই সময়ে এই কথাটা বলে দেয়া। প্রত্যেক দিন ভোরবেলা ওই ঠিক 3:15 থেকে 3:10 থেকে 3:15 আর 3:20 থেকে 3:40 AM এই সময় মাতা সরস্বতী দেবী আমাদের জিহ্বায় অবস্থান করেন। আর যদি সে এই সংকল্প মন্ত্রটা বলে নেয়, অদ্য শ্রী শ্বেত বরাহ কল্পে বৈবস্বত মন্বন্তরে অষ্টাবিংশতি কলিযুগে প্রথম পাদে জম্বুদ্বীপে ভারতবর্ষে গঙ্গায়ম পূর্বভাগ দ্বীপান্তর্গত। আপনি যেদিকে অবস্থান করছেন সেই দিক গঙ্গার, অমুক নক্ষত্রে, অমুক তিথিতে, অমুক পক্ষে অমুক মাসে শ্রীমান বলে নিজের নাম, নিজের গোত্র, তারপর বলতে হবে, হে ভগবান, আপনি আমাকে না চাইতে সব কিছু প্রদান করেছেন এই জগতের, হে ইউনিভার্স, এ ব্রহ্মাণ্ড, আপনি সব কিছু প্রদান করেছেন। আমি না চাইতেই মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হওয়াতেই মাতৃস্তন দুগ্ধ আমি পান করেছি, না চাইতেই আপনি আমার মায়ের স্তনে এই দুগ্ধ প্রদান করেছেন। আপনি কত কৃপালু, আপনি আমার না চাইতে পড়াশোনা, জ্ঞান, বিদ্যা দিয়েছেন, অর্থ দিয়েছেন, আপনি আমাকে সব দিয়েছেন। তাই আপনার কৃপায় আমি মাতা সরস্বতী দেবীকে প্রার্থনা করি, আপনি কৃপা করে এখন আমার জিহ্বায় উপস্থিত হন আর আমার এই কাজটা হয়ে যাক। এটা 11 বার বলতে হবে, নিজেকে টাচ করে আশীর্বাদ দেওয়ার মতো এরকম বলতে হয়, বুকে বা মাথায় হাত দিয়ে বলতে হবে, আমি আমাকে আশীর্বাদ দিচ্ছি যে আমার এই কাজটা হয়ে যাক। একটা টাইম দিয়ে দেবেন, নির্দিষ্ট হাওয়ায় ছেড়ে দেবেন না, টাইম দেবেন যে 3 মাসের মধ্যে যদি বড় কাজ হয় 3 মাস, ছোট কাজ হলে 1 মাস, 2 মাস, 3 মাস, লাস্ট 3 মাস, এরকম একটা সময় দেবেন যে আগামী 1 মাস, 2 মাস বা 3 মাসের মধ্যে আমার এই কাজটা হয়ে যাক, আমার এই কাজটা হয়ে যাক, আমার এই কাজটা হয়ে যাক। আমি আমাকে আশীর্বাদ দিচ্ছি, কারণ মাতা সরস্বতী এখন আমার জিহ্বায় উপস্থিত, তাই আমি বাকসিদ্ধ। এই কথাটা বলে যদি আপনি জাস্ট 3 দিন এটা যদি করেন, কিন্তু এর জন্য আপনাকে ওই 3 দিন নিরামিষ আহার করতে হবে, কারণ আপনার ওই আমিষ জিভে মাতা সরস্বতী উপস্থিত হবেন না। তাই 3 দিন অবশ্যই আপনাকে নিরামিষ আহারই, আর ভোর 3টের আগে উঠে স্নান করে নিতে হবে পরিচ্ছন্ন হয়ে। ওই যে অঙ্গ প্রায়শ্চিত্ত যেটা দেয়া ছিল, ওই 3 দিন অবশ্যই অঙ্গ প্রায়শ্চিত্তটা করতে হবে। অঙ্গ প্রায়শ্চিত্ত ভিডিওটা ডেসক্রিপশনে দেওয়া আছে, দেখে নেবেন। নিয়ে 3 দিন এটা করুন আর বিশ্বাস করুন বুলেটের মতো কাজ করবে এটা। কোনো পরীক্ষা না করে আমি কিছু বলছি না আমার সংসারে। আপনি এটা করুন আর দেখবেন আপনার জীবনের পরিবর্তন আসে কিনা, দায়িত্ব নিয়ে বলছি। তারপর গীতা পাঠ করুন, দেখবেন জীবন লাইফ পুরো চেঞ্জ হয়ে যাবে। হরে কৃষ্ণ।